আমার কলিজার টুকরা মা বোনেরা, এই যে কওমি মহিলা মাদ্রাসা হয়েছে, একজন কওমি মহিলা মাদ্রাসার ছাত্রীর কত দাম? আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। আল্লাহর নবী বলেন, এই তামাম দুনিয়ার ভিতরে সব চাইতে দামি মহিলা হইল তারা যাদের ভিতরে আসমানি কোরআনের জ্ঞান আছে। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। নেককার মহিলা এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে দামি আল্লাহর কাছে। অতএব আমাদের সন্তানগুলো সে আসমানি এলেম শিক্ষা দেওয়ার জন্যে, শিক্ষা নেওয়ার জন্যে মাদ্রাসার মধ্যে আসছেন। অতএব আমরা যারা ছেলে এবং মেয়ের গার্ডিয়ান আছি, আমরা বড় সৌভাগ্যশীল, আমরা বড় দামি মানুষ। লক্ষ্য করে দেখেন, একজন মাদ্রাসার পড়নেওয়ালা ছাত্র ছাত্রীর কত দাম, আর তাদের কারণে মহান আল্লাহ কি করতে পারেন। লক্ষ্য করে দেখেন, একজন মা বয়োবৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেলেন। ওই মা তাকা দেখে মাদ্রাসার তলবে এলেমেরা গলার মধ্যে কোরআন শরীফ ঝুলাইয়া মাদ্রাসায় যায়, মাগরিবের পরে, এশারের পরে, রাতের 3টার পরে মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত করে। এই বৃদ্ধ মহিলা, ওনার কোনো ছেলে সন্তান নাই। পাশে এক মাদ্রাসায় যখন ছেলেরা তাহাজ্জুদের টাইমে ঘুম ভাঙ্গিয়া ঠান্ডা পানি দিয়ে উজু বানায়া যখন নাকি আল্লাহর কোরআনটা পড়ে, ওই মহিলাটার মনের মধ্যে একটা আক্ষেপ ঢুকছে, আল্লাহ দুনিয়াতে আমারে ছেলে সন্তান দিলা না, আমি একজন নিঃসন্তান মা। আল্লাহ, আমি মার মনের মধ্যে একটা তামান্না, আশা, আকাঙ্ক্ষা ছিল রে আল্লাহ, যদি একটা ছেলে আমার দিতা, আমি ওই ছেলেটাকে দুনিয়াতে তোমার কোরআনের হাফেজ বানাইতাম। মার আশা, আল্লাহ একটা ছেলে,
মহিলা মাদ্রাসা ছেলে মাদ্রাসা দুইটা কোথায় করব?
মার আশা এবং একটা ছেলে যদি আল্লাহ দিতা, তাহলে আমি ছেলেটাকে কোরআনের হাফেজ বানাইতাম। দেখেন কোরআনের হাফেজের কত মূল্য, কত দাম, তাদের গাইডলাইনের কত সম্মান। এবারে বয়োবৃদ্ধ মহিলা উনি আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমি বার্ধক্যে পৌঁছে গেছি, কিন্তু আমার একটা বিশ্বাস, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সমস্ত শক্তির উপরে তোমার শক্তি, তুমি যদি কোনো কিছু ইচ্ছা করো, কুন বললে ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ, আমি যদিও বৃদ্ধ হয়ে গেছি, আমার মনের আশাটা পূর্ণ করো, আমার একটা সন্তান দাও, যে সন্তানটাকে আমি দুনিয়াতে কোরআনের হাফেজ বানাবো। আমরা অনেকে সন্তান পাই, গার্মেন্টসে ঢুকায়, ব্যবসায় ঢুকায় দেয়। এজন্য কবি বলেন, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই কাউনের আশা নাই রে, জানাজা পড়াইবে কে? একটা ছেলে দাও রে আল্লাহ, একটা ছেলে দে, কামাই কাউনের আশা নাই রে, জানাজার নামাজ পড়াইবে কে? এই বৃদ্ধ মহিলাটা দোয়া করলেন, আল্লাহ, একটি কোন ছেলে আমারে দাও, আমি তাকে কোরআনের হাফেজ বানাবো, কোরআনের আলেম বানাবো। আল্লাহ ওই মহিলার দোয়া কবুল করেছেন। মহিলার দোয়া কবুল হয়ে গেল। কিছুদিন যাওয়ার পরে মহিলার গর্ভে সন্তান চলে আসছেন। এলাকার মানুষ হাসি ঠাট্টা করে মহিলাকে নিয়ে টল করে, মহিলা রে, তুমি বৃদ্ধ বয়সে সন্তান নিবার মজা তোমার মনে জাগছে। মহিলা কোনো কথা বলে না, ওনার মনের মধ্যে আশা, উনি ছেলের হাফেজ বানাবে, কোরআনের জ্ঞান ওয়ালা বানাবে। যখন নাকি মা এইভাবে তার সময় অতিবাহিত হইতে লাগলেন, 10 মাস যখন পূর্ণ হয়ে গেল, ওই মার গর্ভে থেকে মহান আল্লাহ একটি ছেলে সন্তান দান করেছে। সুবহানাল্লাহ। একটি ছেলে সন্তান ওই মহিলার দান করলেন। এই মহিলা ওই জমিনের ভিতরে ওই ছেলেটাকে আদর করিয়া বড় করতে লাগলেন। যখন নাকি ছেলেটা আস্তে আস্তে 1 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেল, এমন ভাবে জামালুল কোরআন মাদ্রাসায় পাঠাইয়া দিলেন, যাও, আমি মা, তুমি দুনিয়াতে আসার আগে আল্লাহর কাছে আমি ওয়াদা করেছি তোমার কোরআনের হাফেজ বানাবো, কোরআনের আলেম বানাবো। আমরা কিন্তু অনেকে এমন আশা করি, সন্তান পেটে আসলে মা বাবা আশা করে, আল্লাহ ছেলেরা তোমার রাস্তায় দিব। এই মহিলা যখন নাকি তার ছেলে হয়ে গেল, 3-4 বছর বয়সে ছেলে পদার্পণ করলেন। মা ছেলেটার হাতের মধ্যে একটা কায়দা, লম্বা কায়দা দিয়ে মাদ্রাসায় পাঠায় দিছে, যাও মাদ্রাসায় গিয়া পড়ো, তোমার আমি ওয়াদা করে আনছি আল্লাহর কাছ থেকে। ছেলে মাদ্রাসায় যায়, মাদ্রাসায় যাইয়া যখন নাকি সে লম্বা কায়দা পড়তে শুরু করলেন, আলিফ বা তা পড়তে আরম্ভ করলেন, আর মা দিনে রাত্রে খালি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমি যেন দুনিয়াতে দেখে যাইতে পারি ছেলে যেন কোরআনের হাফেজ হয়েছে। মা দোয়া করে, আল্লাহ, আমি যেন দেখে যাইতে পারি আমার ছেলে তোমার পবিত্র কালামের হাফেজ হয়েছে। মা সকাল সন্ধ্যায় শুধু দোয়া করে আল্লাহর কাছে। ছেলেটা আস্তে আস্তে করিয়া কায়দা থেকে আমপাড়ায় সবক নিলেন, আমপাড়া থেকে কোরআনের সবক নিলেন। কিছুদিন যাইতে ছেলেটা নাজারা শেষ করে ফেলেছে কোরআনের। ছেলেকে ওই মাদ্রাসার উস্তাদে কোরআনের হেফজের সবক দিলেন। ছেলে কোরআনের হেফজের সবক পড়ে, মার মনের মধ্যে বড় আনন্দ, বুড়া বাবার মনে বড় আনন্দ। আল্লাহ, শেষ বয়সে সন্তান দিলা, সন্তান আমার বাড়িতে কোরআনের তেলাওয়াত করে, মনের মধ্যে বড় আনন্দ। এইভাবে যাইতে যাইতে যখন লাগে ওই বাচ্চাটা 8 থেকে 9 বছর বয়সে পদার্পণ করলেন। আল্লাহর মেহেরবানিতে ওই ছেলেটা আল্লাহর কোরআনের 15 পারার হাফেজ হয়ে যায়। কোরআনের 15 পারার হাফেজ হয়ে গেছেন। বাড়িতে গেলেন মার কাছে, মারে, আমি তোর সন্তান আল্লাহর কোরআনের 15 পারার হাফেজ হয়েছি। মা আনন্দে আত্মহারা, এর চাইতে বড় খুশির খবর আর হইতে পারে না। ছেলে 15 পারার হাফেজ হয়ে গেছেন, বাড়িতে ছুটিকালীন সময় কাটাইলেন। আর মা রাতের বেলায় শেষ রাতে কান্না করে, আল্লাহ, আমি যেন আমার পুরা কোরআনের হাফেজ ছেলেকে দেখে যাইতে পারি। যখন নাকি ছেলেটা 8 বছর বয়সে 15 পারার হাফেজ, আরো 1 থেকে 1.5 বছর অতিবাহিত হওয়ার পরে পুরা কোরআন শরীফের হাফেজ হয়ে গেল। মার কাছে সংবাদ দিলেন, মা, আমি পবিত্র কালামের পুরা কোরআনের হাফেজ হয়ে গেছি রে মা। আমাদের মাদ্রাসায় হাফেজ ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। ওই মাদ্রাসায় সানালা জলসার মধ্যে হাফেজ যারা হয় তাদের মাথায় পাগড়ি প্রদান করা হয়। ছেলের মা, ছেলের বাবা বড় আনন্দিত, ছেলে কোরআনের হাফেজ হয়েছেন। নির্ধারিত তারিখে মাহফিলের মধ্যে তারা কোরআনের হাফেজকে পাগড়ি প্রদান করবে। আল্লাহর কি কুদরত বুঝা বড় কঠিন। যখন নাকি মাদ্রাসার ওয়াজ মাহফিলের সময় হয়ে গেল, কাছাকাছি চলে আসছে, দু একদিন বাকি আছে মাদ্রাসার মাহফিল। ছেলের মনের মধ্যে আনন্দ, মা আসবে, বাবা আসবে, আমি পাগড়ি নিব। আমার মা বৃদ্ধকালে আমারে গর্ভে ধারণ করেছে, মার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। কিন্তু আল্লাহর কুদরত, কার মরণ কখন হয় কেউ বলতে পারে না। কে কোন সময় মারা যায় কেউ কইতে। আজকে জোহরের টাইমে জুমার আগে আমার মসজিদের সহসভাপতি নজরুল মিয়া স্ট্রোক করেছে, এখন খবর শুনে আসলাম নাকি হাসপাতালে মারা গেছে। অথচ জুমার আগেও লোকটা জীবিত। নজরুল মিয়া সবাই চিনেন হয়তো, আমার মসজিদের সহসভাপতি ঢাকায় মারা গেছে, কিছুক্ষণ আগে সংবাদ আসছে, তরতাজা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বোনেরা, কথা না বললে ভালো হয়, যেহেতু আপনারা এত কষ্ট করে আসছেন, যদি আপনারা চুপ থাকেন তাহলে কিছু কথা বললে শুনলে হয়তো ফায়দা হবে। এজন্য জবান কন্ট্রোল করতে হবে, কথা বলা যাবে না। যেহেতু দিনই একটি পরিবেশে আমরা বসে গেছি, কিছু কথা যেন আমরা শুনতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি। মুআজ্জাজ হাজিরিন, জামাল কোরআন কওমি মহিলা মাদ্রাসা আজকে প্রথম উদ্বোধনী অনুষ্ঠান। আল্লাহ তাআলা পবিত্র কালামে উল্লেখ করেছেন, ওই সমস্ত ইমানদারদেরকে আল্লাহ তাআলা তাদের মর্যাদা উঁচু করে দেয়, যাদের ভিতরে আসমানি এলেম থাকে, যাদের ভিতরে আসমানি জ্ঞান থাকে, তাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়। হাদিসে পাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং অন্যকে শিখায়, এই দুটা শ্রেণী আল্লাহর কাছে খুব দামি সম্মানী ব্যক্তি। অতএব এই মহিলা মাদ্রাসার ভিতরে পবিত্র কোরআন কারিমের তালিম এবং কোরআনের শিক্ষা দেওয়া হয়। আমরা সকলে মুসলমান, আমাদের ধর্ম হলো ইসলাম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নেই। তো ইসলাম ধর্মের ধার্মিক হওয়ার জন্য ধর্মীয় শিক্ষা প্রয়োজন। আপনি যদি ধার্মিক হতে চান তাহলে আপনাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে হবে। ধর্মীয় শিক্ষা ছাড়া আল্লাহর কাছে দামি হওয়া যায় না। লক্ষ্য করে দেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সমস্ত ফিরিস্তাদেরকে বলছিল, তোমরা ইসজুদু লি আদম, আদমকে তোমরা সেজদা করো। তখন শয়তান যুক্তি দিল যে আমাকে বানাইলা আগুন দিয়া, আদমরে বানাইলা খলাকতানি মিনাত তিন, মাটি দিয়া। তা আগুন তো উপরে উঠে, মাটি তো নিচে থাকে, তা আমি কেন সেজদা করব? অহংকার করছি। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সমস্ত সৃষ্টি জগতের এলেমের জ্ঞান দান করলেন। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, সমস্ত সৃষ্টি জগতের এলেম আদমকে দান করলেন। আদম এই এলেমগুলো যখন নাকি তাদের সামনে প্রকাশ করলেন, তখন আল্লাহ বলেন, হে ফিরিস্তারা, তোমাদের ভিতরে কি আমার সৃষ্টি জগতের এলেম আছে? তারা বলে, না আল্লাহ, আমাদের ভিতরে তো নাই। আমার আদমের ভিতরে আছে, যেহেতু আদমের ভিতরে এলেম আছে, অতএব তোমরা আদমের সেজদা করো। তখন সমস্ত ফিরিস্তারা আদমকে সেজদা করলেন। কেন করলেন? আদমের ভিতরে কুল কায়নাতের এলেম থাকার কারণে আল্লাহ তাআলা তাকে সমস্ত ফেরেশতাদের উপরে তার সম্মান উঠাইয়া দিলেন। সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করেছেন। তাহলে বোঝা গেল, যার ভিতরে এলেম থাকবে, আসমানি জ্ঞান থাকবে, আসমানি এলেম থাকবে, কোরআনের এলেম থাকবে, তাদের সম্মানটা আল্লাহ তাআলা দুনিয়াতেও বাড়াইয়া দেয়, আখেরাতেও বাড়াইয়া দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন আসমানি জ্ঞান যাদের ভিতরে থাকবে, মাদ্রাসায় যারা পড়বে, যারা মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত হবে, আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মাদ্রাসার ছাত্র ছাত্রীর জন্য আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুক মহান আল্লাহ সৃষ্টি করেছেন, এমনকি নদীর মাছ পর্যন্ত, গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমস্ত ফেরেশতারা মহান আল্লাহর দরবারে একজন কোরআনের জ্ঞান ছাত্রর জন্য দোয়া করতে থাকে। একজন আসমানি এলেম যার ভিতরে আছে, তার জন্য আসমানের সমস্ত ফেরেশতা সব, জমিনের যত মাখলুকাত আছে, নদীর মাছ থেকে নিয়ে গর্তের পিপিলিকা, সবাই আল্লাহর কাছে তার মাগফিরাতের দোয়া করতে থাকে। কারণ হলো, যতদিন পর্যন্ত কোরআনের এলেমের আলেম দুনিয়াতে যতদিন থাকবে, আল্লাহ তাআলা ততদিন দুনিয়াকে ধ্বংস করবে না। لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। আসমানি এলেম যাদের ভিতরে আছে, আসমানি এলেমের ছাত্র ছাত্রী আলেম উলামা যতদিন জমিনে থাকবে, আল্লাহর নবী বলেন, لا تقوم الساعة, ততদিন পর্যন্ত আল্লাহ এই জমিনরে ধ্বংস করবে না, জমিন নষ্ট করবে না। অতএব আসমানি এলেমের জ্ঞান আমাদের জরুরি, জোরে কন ঠিক কিনা?